একজন ফেমাস মানুষের সাথে বা সেলিব্রিটির সাথে মানুষের ছবি তুলবে, সেলফি তুলবে, ভিডিও করবে, এটাই তো স্বাভাবিক। জাহিদ হাসান শুভ প্রফেশনাল বডি বিল্ডার এবং সেলিব্রিটি। কাচ্চি ভাইতে যাবার পর কাচ্চি ভাইয়ের ছেলেপেলেরা তাকে ধরছে, তার সাথে সেলফি তুলবেই তুলবে বা ভিডিও করবে। সেও তাদেরকে অনুমতি দিল এবং তাদেরকে নিরীহ করে না, কারণ সে খুবই ভালো মনের একজন মানুষ। তাদের সাথে সে সেলফি তুলে তাদের মনকে খুশি করে দিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা চলে আসলাম জিমের থেকে সব ভাই ব্রাদাররা মিলে কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। মূলত আজকে আমরা কোনো প্ল্যান নিয়ে আসি নাই। আজকে আমাদের এক বড় ভাইয়ের বাবু হয়েছে, তো সেই অনুযায়ী তিনি আমাদেরকে ট্রিট দিবেন। তো এই ট্রিটের জন্য আমাদেরকে কাচ্চি ভাইতে আসা। এখানে কাচ্চি ভাইতে একটা কুপন চলতেছে, কুপনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো কুপনটা হলো 1000 টাকার খাওয়া দাওয়া করলে রয়্যাল এনফিল্ড বাইক জিততে পারবেন, যেহেতু রয়্যাল এনফিল্ড বাইকটা বর্তমানে নতুন বাংলাদেশে ঢুকছে। তো অবশেষে আমরা কাচ্চি মাস্টারের ভিতরে ঢুকলাম এবং প্রবেশ করলাম। আমরা টোটালি 9 জন আসছিলাম এখানে। বাদন ভাই তো বেসিন থেকে ফ্রেশ হচ্ছিল, তো আমিও চলে যাই ফ্রেশ হওয়ার জন্য। যেহেতু খাওয়া দাওয়া করতে হবে, অবশ্যই ফ্রেশ তো হতেই হবে। তো অবশেষে আমরা এই টেবিলটা বেছে নেই, কারণ আমাদের লোক সংখ্যা বেশি, বড় টেবিল তো ছাড়া আমাদেরকে ব্যাকআপ দিতে পারবে না। তো আমাদের টেবিলটা ক্লিন করতেছে ওয়েটার, এবং ক্লিন করার শেষে আমরা এখানে বসবো এবং বসার শেষে খাবার অর্ডার করব। দেখা যাক আমরা কোন খাবারটা নেই। এদিকে রাহাত ভাইকে দেখা যাচ্ছে, সে খুবই এক্সাইটেড, কারণ এত মানুষ কখনো একসাথে আসা হয় না। ভাই ব্রাদাররা মিলে আর সবাই মিলে একসাথে আসা মানে তো হাসি ঠাট্টা ফান। এদিকে আমাদের ফারুক ভাই বডি বিল্ডারকে দেখতে পাচ্ছেন, উনি এই বয়সে যে বডিটা ধরে রাখছে একদম মাশাআল্লাহ, ওনার একটা পারফেক্ট একটা বডি বা বডি এটা খুবই সুন্দর। এদিকে তো আমাদের famous celebrity Zahid Hasan Shuvo body builder ভাই তো আমাদের সাথে আসেনি, তাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে তাকে দেখা যাচ্ছে ব্লু কালার শার্ট পরা। তো আমাদের সাথে এখানে আমাদের আরো সিনিয়র ভাই ব্রাদার রাজীব ভাই, তারপরে আমাদের জিমের যে পরিচালক মোহাম্মদ সানি ভাই, তারা সবাই ছিল, এবং আমাদের ট্রেনার বাদন ভাই, সবাই আমাদের সাথে ছিল। তো আমাদের জিমটা যেহেতু আমি আপনাদেরকে বারবার আমাদের জিমের কথা বলতেছি, আমাদের জিমের লোকেশনটা দিয়ে দিই। এটা হলো ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেল গেট থেকে একটু সামনে মাজারের সাথে গোল্ড জিম। তো এই জিমে যারা অবশ্যই আসবেন, অবশ্যই আমাদের এই জিমে অবশ্যই জাহিদ হাসান শুভ ভাই বডি বিল্ডারকে পাবেন। তিনি এখন আমাদের জিমে দুই বেলা সময় দেয়, সকাল এবং সন্ধ্যা। তো এখানে আমাদের ফারুক ভাই কিছু ফটোশুট করতেছিল, কারণ একসাথে তো হওয়া হয় না, সবাই যেহেতু একসাথে হয়েছে অবশ্যই সেলফি তো তুলতেই হবে। তো আমি আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করতেছিলাম। কাচ্চি ভাইতে মোটামুটি তেমন একটা ভিড় ছিল না এই দিন, কারণ অন্যান্য শুক্রবারের তুলনায় এই শুক্রবারটা মোটামুটি ফাঁকা ছিল। এর আগেও একটা শুক্রবার আমরা আসছিলাম, তখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিড় ছিল, যার কারণে আমাদেরকে মানে খাবারের জন্য অনেকটা সময় ওয়েট করতে হয় এবং টাইম লস করতে হয়। তো যেহেতু এখানে বডি বিল্ডার ভাই আসছে, তো সেহেতু মনে হয় না আমাদের আজকে সময়টা বেশি একটা লস হবে, কারণ সে যেহেতু ফেমাস সেলিব্রিটি, তাকে সবাই একটু অন্যরকম ভাবে সম্মান করে বা ভালোবাসে। আমাদের বডি বিল্ডার ফারুক ভাই পোজ দিচ্ছে। যারা রেগুলার জিম করে বা ব্যায়াম করে তারা কোথাও গেলে যে পোজ দেবে না সেটা কি হতে পারে? এই জন্যই আমাদের ফারুক ভাই সিনিয়র ভাই ব্রাদার তিনি পোজ দিচ্ছিল। তো কাচ্চি ভাইটার লুকটা আপনারা দেখতে পাচ্ছিলেন, লুকিংটা খুবই গর্জিয়াস ছিল এখানে। তো আজকে মূলত ভিড় কম ছিল, যার কারণে আমাদের খাওয়া দাওয়া খুব একটা অসুবিধা হয় নাই। আর আমাদের সাথে ছিল আমাদের professional body builder Zahid Hasan Shuvo. তো আপনারা অবশ্যই এই ভাইটাকে চিনবেন, কারণ এই ভাইটা পুরস্কারে লাথি মেলে চ্যাম্পিয়নশিপে ভাইরাল হওয়ার পর থেকেই ভাইরাল একটা পারসন।
তো আলহামদুলিল্লাহ উনি মোটামুটি এখন ওনার লাইফে সাকসেস, কারণ সব দিক থেকে উনি ওনার লাইফটাকে এগিয়ে নিয়ে যেতে পারছে। সবারই লাইফে একটা ধাক্কা থাকে এবং সেই ধাক্কাটা থেকেই সে শিক্ষা নেয় এবং সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষে আমাদের জাহিদ হাসান বডি বিল্ডার ভাইয়ের সাথে কাচ্চি মাস্টারের যারা ওয়েটার ছিল, যারা এখানে কর্মচারী ছিল, তারা সেলফি তোলার জন্য মরিয়া হয়ে উঠলো এবং জাহিদ হাসান শুভ ভাইও তাদেরকে অনুমতি দিল যে তোমরা ভয় পেও না, তোমরা আসো, আমি তোমাদের সাথে সেলফি তুলি। কারণ জাহিদ হাসান ভাই তাদের মানে তার মনটা খুবই একদম বড় এবং একদম নরম একটা মন, সে কাউকে মানে ওইভাবে ইয়া করে না বা ফিরিয়ে দেয় না। তো তাদের সাথে সে সেলফি তুলে তাদের বড় মনের পরিচয় দিল তাদেরকে। তো আশা করি আপনারা সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমি আরও নেক্সট টাইম ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার ভিডিওতে ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে বলবেন, যাতে আমি নেক্সট টাইম ভিডিওতে ভুল ত্রুটিগুলোকে শুধরিয়ে নিয়ে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো সবাই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।